প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে পেঁয়াজ, আলু, রসুন, আদার দামটা জানিয়ে দেব, আপনারা সাথেই থাকবেন দর্শক। এবং আজকে কিন্তু দর্শক পেঁয়াজের দাম একটু কম এবং আলুর দামটা একটু বেশি আছে, তো এর জন্য দাম জানার জন্য সাথেই থাকবেন। এবং এই পেঁয়াজগুলো যাচ্ছে আপনার 24 থেকে 25 টাকা কেজি। এবং দর্শক আলু এই লালটা, এটা রংপুরের আলু, এটা 14 টাকা কেজি বিক্রি হচ্ছে। এবং আরেকটি আলু আছে, সেইটা ডায়মন্ড আলু, এই আলুটা যাচ্ছে এখানে 15 টাকা কেজি। তো আপনাদের বোঝার ক্ষেত্রে আমরা অন্য আর একটা আড়তে যেয়ে আপনাদেরকে দামটা জানাবো। এটা রাজশাহীর আলু কিন্তু। এবং দর্শক আপনাদের বাজারে আলুর দাম এবং পেঁয়াজের দাম কত যাচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন, এবং কে কোথা থেকে দেখছেন সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আমি আপনাদেরকে অন্য একটা আড়তে নিয়ে যাচ্ছি, দেখি অন্য আড়তে দাম কেমন, সাথেই থাকবেন। খুলনা সোনাডাঙ্গা আরেকটি আড়তে আপনাদেরকে নিয়ে আসলাম দর্শক, এবং এই আড়তের নাম তৌফিকিয়া বাণিজ্য ভান্ডার। এখানে আপনাদেরকে আলু, রসুন, পেঁয়াজ এবং আদার দামটা জানিয়ে দেব। আপনারা দর্শক সাথেই থাকবেন। এবং আজকের যে আলু সেটা হলো এখানকার ঠাকুরগাঁয়ের আলু, আপনাদের দাম জানাবো। ছোট ছোট রসুন 70 টাকা কেজি, আর পেঁয়াজ এটা 23 করে, একদম ছোট ক্যাট। আর এইটা যাচ্ছে 30 করে, 30 টাকা কেজি এটা না স্যার?
কততে খরিদ্দার নেবে না?
13.5, 14 টাকা কেজি। স্যার আদা কত করে যাচ্ছে?
আদা 70 টাকা।
70 টাকা না? আদা যাচ্ছে 70 টাকা কেজি আজকের বাজার।